আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? কক্সবাজারের আকাশে অপূর্ব একটি বিমান চলতেছে, অতি কাছাকাছি চলে যাচ্ছে। খুব দেখে খুব দারুণ লাগতেছে আমার কাছে, তাই একটু ভিডিও করে তুলে ধরলাম। কক্সবাজারে এসেছি, পিসবোট না ছেড়ে কি চলে যাওয়া যায়? তাই উঠে বসলাম 500 টাকা ভাড়া দিয়ে। খুবই আনন্দ উপভোগ করলাম, বেশ ভালোই সময় কেটেছে। তবে ঈদের সিজনে আসলে অনেক খরচ বেশি হয়, অনেক মনে করেন বোটিং ভাড়া সব কিছু মিলে একটু বেশি বেশি হয়ে যাচ্ছে। তো যাই হোক, আর কি আর করবো, চলে এসেছি, তাই অনেক টাকা দিয়ে বোটিং ভাড়া নিতে হচ্ছে। তো যতটুকু সময় আছে আনন্দ উপভোগ করলাম। এখনও ছাড়তেছে না, একটু চালাইতেছে। এই এখন স্টার্ট লই আবার বন্ধ হয়ে যাচ্ছে, তারপরে স্টার্ট লইবে। এটা হয়তো চাপি দিয়ে স্টার্ট লইতে পারতেছে না, তাই একটু ধাক্কা দিয়ে স্টার্ট লইলো। এখন স্টার্ট লইবে, ধাক্কা লাগবে না, স্টার্ট অটোমেটিক হয়ে যাবে। তো ধন্যবাদ। আমার ইউটিউব চ্যানেলের নাম শুক পাখি, সবাই একটু subscribe করে আসবেন। সবার প্রতি আহ্বান জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলটাকে ঘুরে আসার জন্য। তাই পিসবোট ছাড়ার পরে তারপরে সাঁতার কাটলাম। তো এরই পারে সাঁতার কাটা চলে গেলাম, সাগরে আসলাম। সাঁতার না কাটলে কি সাগরের মজা কি বোঝা যায়? তাই সাঁতারটা কেটে নিলাম। বেশ অনেক নোনা পানির জলে গাটা একটু ভিজিয়ে নিলাম। ইচ্ছা মতো সাঁতার কাটলাম অনেকটা সময় ধরে, বেশ ভালোই উপভোগ করলাম। মোটর বাইকে আসার প্রান্তিটায় সাগরের মাঝে মিলিয়ে দিলাম। দেখতে দেখতে অনেকটাই সময় পার হয়ে গেল।
আঁই ন চাই ধন দৌলত, চাই সুন্দর এক্কান মন। আঁই ন চাই ধন দৌলত, চাই সুন্দর এক্কান মন। যে আঁরে রাইবো সুখে সারাটি জীবন। এন্ডিল্লা এক মানুষ আঁত্তুন বেশি প্রয়োজন। আঁই ন চাই ধন দৌলত, চাই সুন্দর এক্কান মন। যে আঁরে রাইবো সুখে সারাটি জীবন। এন্ডিল্লা এক মানুষ আঁত্তুন বেশি প্রয়োজন।